হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আজকে আপনাদের কাছে আগে ফার্স্টে বলে রাখি গাইস, এই যে স্ক্রিনে ভিডিও, এই ভিডিওটা আপনাদের কাছে কিরম লাগে প্লিজ কমেন্টে বলে দেবেন। মিম গণগর অফিসিয়াল চ্যানেল লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর গাইস দেখেন যে আজকে আমি এত সুন্দর করে বলতাছি যে আমার চ্যানেলে এহেন তোর ইন্না ভিডিও আপলোডই করি নাই। মিম গণগর অফিসিয়াল চ্যানেলে লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর গাইস এত সুন্দর সুন্দর ভিডিও আইছে দুইটা, মানে আপনাদের কাছে দেখলেই ভালো লাগবে, ঠিক আছে গাইস? ভিডিওটা পুরো ফুল দেখেন। আর guys Mim Ganagar official channel please subscribe করে দিবেন। আর গাইস আশা করি সবাই ভিডিওটা পুরো ফুল দেখার পরে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে গাইস? আশা করি সবাই করবেন।
মনের কদম আলী ফোন করি তাড়াতাড়ি আসবের কইল, এলা দেখ ওর দেহা নাই। মুইও ফোন করি বেটা সওয়াক ডাহালুং, এটারও পাত্তা নাই। এই কদমের কি যে হল, ফোন করি কেনা উল্টে পাল্টা বকা আরম্ভ করছে। বাইরে আমারে বাসা। এ হইছে কি বত্রিশ ইঞ্চি থোবরা না ছত্রিশ ইঞ্চি হয়ে গেছে। কি আর কমু, আমার বা কেবা জানি থাকতাছে। কি হল কত আগত ও মুরা ধুমসা বাড়ি ঢাকবার বইছি, কোন খাচ্চর জানি মাটি দিয়া ঢেল দিছে। এই ঢেল আইসা আমার মাথায় পড়ছে রে ভাই, তখন থাইকা মাথা বিট বিট কইরা ঘুরতাছে। তো কাই কইছে অতে হাইকবের? কেরা হাকছে, কোনে হাকছে, কেরে বরফ পরে কে? এই হারামজাদা কয় কি রে, এর হইল কি? জায়গা খোসামত চাচা ডাকতাছে। এ কদম কি কইস, মাথাটা এবা করে কে? এ কদম কি হইল তোর? এই হারামজাদা মাথার ঢেল খায়া পাগলা হইল নাকি? এই মনের বেটা ছাওয়াও কেনা এলাও আইসে না। দেখ তো এলা মুই কি করং, ভয়ে লাগি আছে। এক তো ডাক্তারে অতে নোয়া লাগবে।
পেশেন্ট ওইটে
বা স্যার কেমনে দিশে পাইলেন?
মেলাদিন থাকি ডাক্তারি করং তো অতটুক অভিজ্ঞতা হয়েছে।
তাহলে তো কি বেমার ওইটাও কবের পাইবেন।
না শুনি না জানি আর কেমনে কইম।
তাহলে অত ভালা ডাক্তার নহয়।
এ কি কইস?
কিছু নহয়।
এইডা কেরা? আমরা এনে কিসের নিগা?
এ চুপ, এটে ডাক্তার কি পুষ করে উত্তর দে।
বাবা কত কি সমস্যা তোর?
স্যার হেই রুম পেটের ভুটুর ভাটার, দিনে তিনবার কইরা পেশাব লাগে।
এ ই এলে কি কয়?
স্যার মাথার অল্প গন্ডগোল হয়েছে, মাঝে মাঝে উল্টে পাল্টা কয়। এ সুসে মাথার যে দুকু পাসলু কেমনে পাসলু ওটে ক।
ও হো, তাহলে এই সমস্যা। তা কত বাবা ঘটনাটা খুলি ক।
তাইলে হুনেন, সকাল সাতটার সোম ঘুমে থাইকা উঠছি, উইটা চা পানি খায়া লেট্রিন করবার গেছি।
তার মানে অতে পিছলি পরি মাথার দুকু পাছিস?
না, আমি কি তা কইছি?
ও হো, তাহলে কত বাবা ভালা করি।
সকাল সাতটার সোম ঘুমে থাইকা উঠছি, উইটা চা খায়া লেট্রিন করবার গেছি।
এটুক তো শুনলুঙে, পরে টুক ক।
স্যার এমনি মাথা ঘুরে, মাঝে কথা কইলে আমার আইলা যায়, হেন নিগা ফার্স্টের থাইকা স্টার্ট করার লাগে।
স্যার মাজত কথা কর না, এমনে মাথাটা গেছে।
ও হো, বুচং বুচং ক বাবা তুই ক। সকাল সাতটাত উঠি লেট্রিনত গেছিস?
ধুর না।
ওই তো কিবা নাছিল ক।
সকাল সাতটার সময় ঘুমে থাইকা উঠছি, উইটা চা পানি খায়া লেট্রিন করবার গেছি, লেট্রিন থেকে আইসা সাইকেলটা নিয়ে স্কুলে যায় আসলাম।
হইছে আর কোয়া লাগবে নয়, বুঝছং মুই।
স্যার কি বুঝলেন?
ওই সাইকেল নিয়ে যায়া অ্যাক্সিডেন্ট হইয়া মাথার দুকু পাইছে, ডাক্তার তো অতটুক জানং।
ধুর, এনে ডাক্তার না কি রে, কিছুই জানে না দেহি, কইবারে দেয় না।
এ রো সেতিস না, মাথার তার ফির ছিড়বে। স্যার তোমাক কইছং না মাজত কথা কন না।
উহ, ফির ভুল হয়েছে রে, ক বাবারে তুই ক।
সকাল সাতটার সময় ঘুমে থাইকা উঠছি।
ফির সকাল সাতটার থেকে আরম্ভ।
রাগ উঠলে কমুই না।
ও স্যার কবের দেও।
হ হ ক বাবা তুই ক।
সকাল সাতটার সময় ঘুমে থাইকা উঠছি, উইটা চা পানি খায়া লেট্রিনে গেছি, লেট্রিন থেকে আইসা সাইকেলটা নিয়ে স্কুলে রওনা দিছি।
এ তেইশ মারছে ফির কথার মাজত কাশ বেড়াইছে।
এই তার সিরেনা ফির গরব থেকে আরম্ভ করিবে।
এ কদম ক তারপরে।
সকাল সাতটার সময় ঘুমে থাইকা উঠছি।
উহ, কার যে পাল্লাত পড়লুম আজকে মুইয়ে পাগলা হইম।
ঘুমে থাইকা উইটা চা পানি খায়া লেট্রিনে গেছি।
কি হয়েছে ওটে কবু হে, খালি সকাল সাতটায় উঠছি লেটিং এ গেছি। এ বেটা ছাওয়া কি হয়েছে তুই জানিস না নাই?
স্যার জানো তো, ওই বিন্নের থোবা থাকবার গেছিল, কাইবান মাটি দিয়ে ঢেলাইছে, মাথার নাকছে, সেলার থাকি উল্টে পাল্টা।
এ তার সিরে তুই জানিস তাই এতখান কবের পাইস নাই? আধা ঘন্টার থাই সাতটা উঠছং আর লেটিঙত গেছং শুনি আসং।
তোমরা না অক পুষ করছেন, মগ আর পুষ করছেন।
বেড়াও এর থাকি বিটলে বিটলে মি করবে রাখছেন।
এই সারাম দাদা, ওই দিন যে মুরগির মাংস আনলি পয়সা তো দিলি না।
এ ফির তার ছিড়ছে। এ স স এর থাকি ভাগি ডাক্তারে ডাঙাইবে, বেলেগ ডাক্তারক দেখামু।
বাইরে বসলাম, দুই কাপ চা আর দুইটা সিংড়া পাঠায়া দিস.
আরাম জাদা এটা চার দোকান পাচ্ছিস, ডাক্তারে এলা সুই দিবে, সেলা দিছে বাবু। স ভাগ।
এ পিয়ন, ধান ভাঙা মেশিনটা নিয়ে আয় তো। ও থুকু, প্রেসার মাপা মেশিনটা নিয়ে আয় তো, মোর প্রেসারটাই হাই করে দিয়ে গেল। এই তার সিরের পাল্লাত পরি মোরও তার ছিঁড়ছে।
আর গাইস আপনাদের কাছে এই যে তার সিরিয়াসে পয়লা ফার্স্টে একটা ভিডিও দেখলেন, আপনাদের কাছে কিরম লাগলো এই এক নম্বর ভিডিওটা? আর গাইস এই যে এহেন যে আরেকটা স্টার্ট হবো, এহেন এই পার্টটা কিরম লাগে আপনাদের কাছে, ঠিক আছে গাইস দেখেন যে কিরম ভাল লাগে। আর গাইস যদি ভাল লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, মিম গণগর অফিসিয়াল চ্যানেল, ঠিক আছে। আর গাইস দেখেন কিরম লাগে তার সিরিয়ালটা, ঠিক আছে। এহেন আরেকটা তার সিরিজ স্টার্ট হলো, দেখেন।
কিরে কিছু কইস না কেনে বান?
আছে টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা, কারাই ভাঙ্গা, দাদি ঘরে চুনের টেমা পানের থইলা ঘুটঘুটি।
এ এলে কি কইস?
এ বিজনেসের মধ্যে নখ দিস না সে।
তুই ফির কোন দিন থাকি টানা এলা হলো?
ওহো, আমি তো টানা আলা না, লাগে মিঠা বরফ।
এ ইনা সেকেন্ড ডান্স করে।
তা ভাই আপনার কি হইছে কসে?
ধুর শালা, মরার কি হবে?
তাইলি ডাক্তারখানা আইলি যে।
এতে কুতি ডাক্তারখানা।
আমি জগ জগা ডাক্তারটা বইসা রইছি, তুই দেহা পাস না।
এ হেটের বুঝি তার ছিড়ছে।
তা ভাই ওয়ারিং করবেন, গোটায় ঘর করবেন না খালি সিরাটুক করবেন? বন্দোবস্ত কিন্তু আগে করার লাগবো।
এই শালা দেহিস টানা এলার থাকি আরম্ভ করি ওয়ারিং পর্যন্ত আসি গেছে। দুনিয়ার শোক বিজনেস একঠাই।
এ লক্ষ্মীপুর লক্ষ্মীপুর যাইবেন নাকি ভাই?
আমার তো টোটো বাস ভাড়া দিলে হইব। ধেস, তোর বেরেন না গেছে রে, মেমোরি একবারে ভাইরাস দিয়ে লড হয়ে গেছে তোর। পাশে বান তেজপুরে পাটা লাগে তোক। কে নাটকটা কেরম হইল কসে? তুই কি ধরা হারছাস? ও তুই তাহলে এতক্ষণ থাকি নাটকে করলু? হ্যাঁ, তুই সারা রাত দিন আমার হাতে থাকস তাই ধরা হারস নাই। মানুষ কেবা করে ধরবো কসে? মেইন কথাটা হইল ওই দিন বেটা সওয়া ডেল মারছে আমি দেখছি, ওই শালিক তো আমি ফাঁসা হারি না, এইবার ভাবছি ফাঁসামু। তা তুই আমার হাতে থাকবি না? সাথে থাকবেন নং মানে? এই বেটা ছাওয়া মোক তামসা জোলান জোলাইছে, এইবার প্রতিশোধ নিমু। তা তুই ভাগ দিব না নাই? হইব থার্টি সেভেন্টি করমু। জীবনে কথা ফির বাস্ট করিস না। পাগল নাকি? বলটুকু কবি না কল। কিরে কদমালি, তক বাড়ির থাই বিছরি আসলুং পালুঙে না, এতে বসি আছিস। ফল পাহর নিয়ে গেছলুম। তা ভাই আপনার কি ফল লাগবো? বেদনা, আপেল, আঙুর, ড্রাগন কোনটা নিবেন? কিরে চান্দিয়ার বেটা, এর না মেমোরি এলাও ঠিক হয় নাই। হরে মুই এক ঘন্টা থেকে আলাপ পারি আসং, ই কি কয় কিছু বুঝে পাং না। হেস, এতে থাকা যাবে নয়, ইবান ফাঁসায় আমার। এ কেরম দিলাম? এ বল্টু পুরা ভয় খাইছে। এই কথা তো বেটা সওয়া দিশে পাইবই, কাম হইয়া গেছে। নু বাইতে বলে ফল পাহড় নিয়ে গেছে, অন্য আগে খাই। এই শালা কদমালির বান কি অবস্থা হয়ে আছে, কত কি যে ভাং খায়া ঢেলটা দিলুম, এলা সুস্থ না হইলে ধরাই বান পরং মুই। জি কালকে ওর কন্ডিশন দেখলুম, এই বল্টুটাও এলাও না এসে বুদ্ধি পরামর্শ কিছু দিবে। এ অপধুরে অত জোরে ঢেল দেওয়া লাগে নাকি? ওর কন্ডিশন কিন্তু একবারে বেয়া দেহি আসলুম। কাই জানে তা মাটির ঢেল খায়া ওর এই অবস্থা হবে। জীবনত ইটের ঢেল শিলের ঢিল কত খাইলো আর কিছুই হইল না, এইবার ফির মাটির ঢেল খায়া ওর মেমোরি লেস হয়ে গেছে। মেমোরি লেস মারাছিস, মেমোরি ভাইরাস দিয়ে লড হয়েছে, এটা ফরম্যাট মারা লাগবে। হয় রে, ওই টেনশনতে বাঁচং না। আব্বা ফির ডাহাইবে লাগছে, কয় এক জায়গা যাওয়া লাগবে, আয় তো। বিষের বান পাইছে। ভাই রে মগ একটা উপায় দে। টেহা পয়সা কতগুলো আছে? টেহা বর্তমান দেড় দুই হাজার জমা আছে, আর এই মোবাইলটা আছে। আচ্ছা ওইটুকে দিস, মুই ব্যাপারটা ঢিসমিস করিম। হইবে, যাবে টাইমত নিয়ে যাইস, মগ জানতে হোক উদ্ধার কর রে বাবা। ওই টেনশনতে মোর দুদিন থাকি ঘুম টুম কিছু হয় না রে। চ চ আগত বস্তুগুলো দে মোক। আচ্ছা তুই ফিরক ঢেলালু কে মিছেও? ঢেউ ওটে যেতে পায় অতে হাগে রে। মুই আরো ভয় খোয়াছিলুম ভূতের, উটি যদি দৌড়ে তা দৌড়ক, তা শালা মাটির দোলাটা যায় ওর মাথাতে লাগিল। বিষের বুঝি দেয় নাই রে তোর বাপক। মুই ফল পাহর নিয়ে কদমালির বাড়িত সকালে গেছলুম, ওমার বাড়িত না কাইও কইবের পায় না। ওর বাপক পুষ করলুম কদমালি কুতি গেছে, ওর বাপ কয় স্কুল গেছে নাকি। তা অমনে ঘুরি আসি ওমাক রাস্তাত নাগাল পালুম। অতে যি অবস্থা দেখলুম কদমালির, উইয়ে না ফল পাহর বেচাইবে লাগছে। কোষ কি, উই ফির কোন বেলা ফল পাহরের দোকান দিল? এ অপধুরে ফল পাহরের দোকান দেয় নাই রে, উই যেটাই শুনে ওটারে ক্যারেক্টার ধরি নেয়। মুই কলুম তোমার বাড়িত ফল পাহর নিয়ে গেছুম তক পালুঙে না, উই লগে লগে ফলের দোকানদারের ক্যারেক্টার ধরি নিল। হয় রে, এটা তো মুই কালকে দিছে পাইছং, তুই যেমনে হোক ব্যাপারটা মিটি দে তো। চ চ চ বস্তুগুলো দে, মুই মিটি দেং।
আর গাইস আপনাদের কাছে এই যে দুইটা ভিডিও যে দেখাইলাম, যে পয়লা ফার্স্টে করলাম যে এত সুন্দর নাকবো ভিডিও কিনা, কিরকম লাগলো হ্যাঁ আমাদের কাছে কমেন্টে বলে দেন। আর গাইস দেখেন এই যে দেখলেন যে এই যে তার সিরিয়াল এক নম্বর ভিডিও, আর এই যে দুই নম্বর যে দেখলেন, দুই এক দুই নম্বর যে দেখলেন, আপনাদের কাছে কিরম লাগলো। আর গাইস আশা করি সবের কাছে এত ভালো লাগছে গাইস, মানে যেহেতু আপনাদের কাছে যে মানে কোনটা পার্ট ভালো লাগছে সেই হিসাবে আমাদের কাছে কমেন্টে বলে দেন। আর গাইস আমি আশা করি মিম গন্ডগোল অফিসিয়াল চ্যানেলের অনার মালিক যেটা হেডার আমি কই আমো, ঠিক আছে। আর গাইস দেখেন যে কিরম লাগলো আপনাদের কাছে ভিডিওটা, আর যদি ভালো লাগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। মিম গন্ডগোল অফিসিয়াল চ্যানেল লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। আশা করি সবাই করবেন গাইস, মানে বহুত রিকোয়েস্ট রইলো আপনাদের কাছে, প্লিজ করবেন। আর গাইস নতুন নতুন ভিডিও আইতেছে মিম গন্ডগোল অফিসিয়াল চ্যানেল লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর গাইস পারেন যদি আমারটা করেন জানি, মানে বেশি কিছু বলবো না যে ওয়ান কে সাবস্ক্রাইবের কমপ্লিট মিশন আসাল আপনারা সবাই করে দিচ্ছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ এখনো বলছি। আর গাইস নতুন নতুন ভিডিও হবো, প্লিজ দেখবেন, ঠিক আছে গাইস। আজকের মধ্যে এই তোমাকি।